ঘন্টায় যদি বলে আল্লাহ জীবনও কোনো দিন করব না অন্যায় করেছি ত্রুটি করেছি ভুল করেছি মাওলা জীবনও কোনো দিন অন্যায় করব না আল্লাহ বলছে বন্ধ আমি তো নিরানব্বই বছর এগারো মাস উনত্রিশ দিন তেইশ ঘন্টার গোনা আমি এক ঘন্টায় ক্ষমা করে দিলাম জোরে বলুন সুহান আল্লাহ শয়তান বলছে আল্লাহ এত অন্যায় করল আর এক ঘন্টায় তুমি ক্ষমা করে দিলি তার লাভ হয়ে যে বোকা আমিও ক্ষমা করব না ততো করবে হ্যাঁ হ্যাঁ হে বাজি শোনা এ মদলিশের এতটাই ফাইভ ফয়ট এ মদলিশের এতটা দামে

সে যদি বসে যায় তো নবীজি বললেন আইন জানা আইন সালাক সে চুরি করলো জেনা বলে আর রাসূলুল্লাহ আইন জানা আইন সালাক নবীজি আবারো বললেন আইন জানা আইন সালাক একবার দুবার তিনবার হয়ে গেল নবীজি বললেন আবু জার নবীজি বললেন আবু জার যে আল্লাহ মাফ করবে তো তোমার এত সন্দেহ খেলে বলো এই ছিল মুরব্বীদেরকে ছেড়ে দেবো মুরব্বীদের হয়তো বয়স হয়েছে সময় হয়েছে কিন্তু যুবকদেরকে দেবো আর যুবকদেরও কাজ সারা এরা রাত্রি বারোটা একটা তিনটে পর্যন্ত জেগে দিকে কাজ সারা

নবীজি বললেন শোন যে জামানায় দোয়া কবল হয় নাই সেই সময় তিনজন লোক এসে বলেছিলেন ও আল্লাহ নবী মুসা আপনি তো রসুল একটু আল্লাহকে বলেন না দোয়াটা যাতে কবল হয় বলে হবে কবে বলে অমুক দিন অমুক সময় অমুক তারিখে অমুক টাইমে আসো অমুক জায়গাতে আল্লাহর কাছে হাতটা তুলে চাইব আল্লাহ দেবে হাজার মানুষ জমা মোসা আলাইহিস তিনি ইমাম দুরাকাত নামাজ পড়ে আল্লাহর ইলাহি দরবারে হাতটা উঁচু করে দিয়েছে বাবা হাতটা উঁচু করে দিয়ে দোয়া করতে শুরু করে দিয়েছে জি তো মহতরম बुजुर्ग ভাই আমার ভাই আল্লাহ ওয়ালা দ্বীনদার বান্দা তো মুসা আলাইহিস সালাম দুরাকাত নামাজ পড়ে আল্লাহর ইলাহি দরবারে হাতটা উঁচু যত দোয়া করে তত রদের টেম্পার বাড়ে মুসা আলাইহিস সালাম যত দুয়া করে তত রদ বাড়ে মানুষ বেচন্ থেকে ইনশাআল্লাহ কোন বিপদ হইল বাড়িতে ছিলম ভালোই ছিল এ তো মুশার ফল্লাই বুড়িয়ে জীবন দিল কি হবে হবে দোয়া শেষ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুসা ইয়া আল্লাহ যত দুয়া করি তত রদ বাড়ে আর কেউ নবী ভুলবে আমাকে আল্লাহ বলে মশা ইন্সা রে আমি যেটা জানি সেটা তো জানিস বলে তো তুমি দোয়া অকবুল করছো না কেন আল্লাহ বলে মশা শোন কেন দোয়া কবুল করি নাই বলে কেন ওই মজলিসের ভিতরে এমন একজন মানুষ নোংরা কাজ করে বসেছে যতক্ষণ পর্যন্ত না উঠবে আমি দোয়া কবুল করব না লেন একে দোয়া কবুল হয় না আবার এর ভিতরে এই কাজ মুসা নবীর হাতে কি ছিল বাবা লাঠি লাই বেয়াদব উঠে কেউ ওঠে আমি যদি বলি নন্দীগীরামের মানুষ আপনারা এই কটা মানুষ কালকে আমাদের আপনার বাড়িতে চুরি হয়েছে বাবা কে করে ছোটো হাতটা তুলো তো ভাবছি তুলবে কেনা যদি তুলে তো মায়ের মাটিতে একটাও পড়বে না আর মার মানুষ থাকবে না শোনেলেন হেমদলিসের কত দাম কত মূল্য কত মূল্য কত দাম ধরো দিম শোল যে মানুষটা অন্যায় করেছিল নোংরামি করেছিল খারাপি করেছিল কল্লার দরবারে হাত দোকান তুলে দিয়ে ঝজ্জর ঝজ্জর করে চোখের পানি কে দিয়ে বলছেন মৌলা আমি অন্যায় করেছি নোংরামি করেছি পৃথিবীর কেউ জানে না পৃথিবীর কেউ বলতে পারবে না এত গলা মানুষের সামনে আমাকে তুমি বেঞ্জুতি করো না ইজ্জতের মালিক তুমি মালিক তুমি যাকে তুমি ইজ্জত দেবে পৃথিবীতে কেউ তাকে যদি করতে পারবে না আর যাকে তুমি বেঈজ্জতি করে দেবে পৃথিবীতে কেউ তাকে ইজ্জত দিতে পারবে না এত গোলা মানুষের সামনে আমাকে যদি তুমি করো না জীবন অন্যায় করব না নোংরামি করব না আল্লাহর কাছে কান্না করে চোখের পানিকে গণ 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 গড় গড় করে ধরিয়ে দেয় আল্লা ডাক দিয়ে বলে বান্দা আমি সব সহ্য করতে পারি কিন্তু বান্দা অন্যায় করার পরে যদি চোখের পানি টুকুন ফেলে দেয় আমি আল্লাহ সহ্য করতে পারি না আমি আমার বান্দার জীবনের গুণাগুলাকে মাফ করে দিয়ে আমি আমার বান্দাকে সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিই সুহান আল্লাহ ও মুসলমান সেই কে চিনি না সে নবী কে চিনি না সে আল্লাহর হুকুম কে মানি না সে আল্লাহর দিন কে মানি না আর না মানার কারণে আজকে মুসলমানদের দুরু দিনের শেষ নাই আজকে মুসলমান না সব থেকে লাঞ্ছিত অপমানিত ঘৃণিত আজকে মুসলমান না মার খায় একটাই কারণ সেটা হলো আল্লাহ না মানার কারণে আল্লাহ কোরআনে বলে দিয়েছে ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আল্লাহ বলে বান্দারি আমি তোমাদেরকে বানিয়েছি আমার এবাদত করো আমার বান্দেগি করো আমার দিন কে মেনে নাও আমার হুকুম কে মেনে নাও রে বান্দা যদি আমার দিন এবং হুকুমকে তুমি মানতে পারো বান্দা গোটা পৃথিবীর বেঈমান তোমার পায়ের তলে লুটুপুটু খেলবে কিন্তু তোমার কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না

আর আমরা বলি আমরা পাললুম নাই মামার মর্য তোর চালা ঠিক না বে ঠিক ঠিক ধরো চায়ের দোকানে দোকানে বসে আড্ডা দি বন্ধু বান্ধবকে নিয়ে আড্ডা দি কিন্তু মুসলমান আজরাইল আলাই ইসলাম যখন এসে হাজির হয়ে যাবে কলার খানা চেপে ধরবে পৃথিবীর কেউ তোমাকে বাঁচাতে পারবে না পারবে না পারবে না আজরাই মালেকুল মৌত এ বাবা এখন যদি আপনার আমার সামনে চলে আসে তো কি কিছু করতে পারবো আমরা কথা কন পারবো পারবো তো আমাদের দেশের লোক নামাজ পড়ে মধ্যে 98% কত persen পড়ে 2% তো so 2% এর ভিতরে অনেক জনায় মুরব্বি হয়ে গেছে চুল দাড়ি পেকে গেছে কি গো বছর 25 বছর ধরে নামাজ পড়ে কিন্তু আত্তা হেতু তো জানে তো দুরুশ শরীফ জানে না দুয়া কোনো জানে না দোয়া মাশুরা জানে না দোয়া সানা জানে না ইন্না না কুল দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল কি কথা বল ঠিক কিনা আরে ইমাম বলে না হুজুর আপনি তো আমাদের ইমাম একটু কোরআনটা শিখিয়ে দিলেও হতো না দেখছি ইমামের কাছে যদি শিখতে যায় আর ইমাম যদি বাইচান ভুল ধরে ফেলে তাহলে ইমামের কাছে আমার মরুলি মাথা পরি চলবে না আর আজকাল আমাদের মসজিদ সেটারি সেক্রেটারি কারা সভাপতি কারা ক্যাশিয়ার কারা মসজিদের দরজা চিনে না যারা

কি জবাব দেব আমরা মনে মনে করছে আমরা মরব না আমরা মরব আমরা মরব না মরণটা অনিবার্য মরণটা সত্য পৃথিবীতে কিছু লোক আছে যারা ধর্ম মানে না তাদেরকে কি বলা হয় কি বলা হয় গো নাস্তিক কিন্তু তারা একটা জিনিসকে মানে যে আমি মরতে হবে আমাকে মরুন আমার হবে মরণ আমার জন্য অনিবার্য এটা তারা বিশ্বাস করে করে না করে না জোরে বলুন মৃত্যুটা হলো অনিবার্য সত্য সত্য যার ভিতরে কোনো সন্দেহ কোনো অবকাশ নেই আজকে বলবো ভাই আসো প্যারা নবী সাল তিনি দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যান মৃত্যু সজ্জায় সজ্জিত প্রচন্ড মাথায় যন্ত্রণা প্রচন্ড শরীর খারাপ নবীজি মা আয়সা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনের উরুর উপর মাথা দিয়ে শুয়ে আছে আসরের সময় নবীজি বললেন আয়েশা এটা কোন সময় বলি ইয়া রাসূলুল্লাহ এটা হলো আসরের টাইম আমার মাথাটা তুমি নিচু করে দাও ওপর উঁচু করে দাও মসজিদ নবাবীর দিকে মাথাটা উঁচু করে দাও নবীজির মাথাটা উঁচু করা হলো আল্লাহ নবী বললেন মা না তুমি নিচু করে দাও নিচু করা হলো দুই চোখের কোনো দিয়ে গড়গড় করে পানি ঝরে যায় নবীজির চোখে কেন পানি বলে একটু দা করে মেঘের পানি করে বলুন গোস্বামী বিশ্ব নবী বলে না এ পানিটা আমার সুখের পানি দুঃখের পানি না